Morning friends, welcome back to my channel A S Creator. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো দেখতে থাকো আজকের ব্লগ। ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। উঠে সবে ঘর ঝাড় দিয়ে সিঁড়ি ধুয়েছি, আর বেডশিট তোলা ছিল ছেলের ঘরে, ওগুলো ভেজালাম। ওদের বাবা আর ছেলের অনেক জামা কাপড়ও ভেজানো হলো, ওগুলো ধুতে হবে। এখন বাসন মাজবো, তারপরে ডাইনিং টেবিলটাও মুছবো, তারপরে নিজে ফ্রেশ হবো। এখন নিজে ফ্রেশ হয়নি আজকে, অন্যদিন আগে হই, আজকে এখনো হয়নি। চলো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এবার আমাকে ধুতে হবে, ঠিক আছে? তারপর চা করবো বলে এগুলো এখানে সব রেডি করে রেখেছি এ পাশটায়, কারণ গ্যাস ফ্যাস মোছা ছিল, এগুলো তো লাগবে এক্ষুনি, আবার মনে গুছাইনি, এগুলো এই পাশে রেখেছে। এবার বাসনটা আমি চটপট করে ধুয়ে ফেলি। তো এবার বাসন টাসন ধোয়া হয়ে গেছে আমার, দেখো। এবার আমি একটু ফ্রেশ হয়ে আসি একদম। বাবা আর একটা কাজ করছে, অভিনব চা বসিয়ে দিয়েছে। এক একজন এক এক কাজ, সবাই কাজ ভাগ করে নিলে কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সহজও হয়। টেবিলে মোছা হয়ে গেল। চলো চলো আগে ওষুধ মেডিসিন দুজনেরই, কেউ তো আসবে, যার জন্য এই ঘরটা গুছানো হচ্ছে।
কে এসেছে তোমরা দেখতেই পেলে। তো চলো বন্ধুরা সাথে থাকো। চলো মাকে আগে চা দিলাম, তারপরে ব্রেকফাস্ট রেডি করব, তারপরে দেবো। গল্প করছি আর কাজ করছি।
এইমাত্র ডিমের ট্রে দাদা ভাই এনে দিয়ে গেল, তার থেকে ডিম বসালাম, আবার কটা সেদ্ধ, পাঁচটা ছটা। চলো।
গল্প করতে করতে অনেক কাজ হয়ে গেল জানো তো। এদিকে দেখো হাসি ঠাট্টা মজা, বেশ ভালোই কাটছে সময়টা, খুব ভালো লাগছে জানো তো। দেখলেই তো সন্ধেবেলা চা বিস্কুট খাওয়ার পরে রাতে না আমি এই রুটি ভাত তারপরে তরকারি যা কিছু ছিল গরম করলাম, গরম ভাত করলাম, রুটি করলাম, আর এগুলো গরম করে নিলাম।
তো আর কি বলবো তোমাদের।
এইবার আমরা গিয়ে একটু বসবো গল্প করতে, কারণ অনেকদিন পর মা এসছে তো, আবার এক জায়গায় হলে যা হয়। এই দেখো বসেছি গল্প করতে, মন ভরে গল্প করছি। আর অভিনব পাশের রুমে পড়ছে, দাদাভাই এখনও আসেনি, আসবে আর কি, সময় এখন দশটা বাজে ঘড়ির কাঁটায়। রান্নাঘরের কাজগুলো করে নিয়ে তারপর গল্প করতে বসলাম। তোমরা তো দেখলেই সকালবেলা যা দাদাভাই যে ঘরটা পরিষ্কার করে গুছিয়ে দিচ্ছিল, কালকেও আমি পরিষ্কার করেছি কিছুটা। কেন করেছি জানো তো, মা আসবে দুটো দিন থাকবে সেই কারণেই।
তাহলে বুঝতেই পারলে আমাদের কাজগুলো আমরা প্রত্যেকে ভাগ ভাগ করে নিয়ে কাজগুলো খুব সহজেই করে ফেললাম। পরিবারে যদি সবাই কাজ ভাগ করে নিই, কারোরই কিন্তু কষ্ট হয় না, অতি সহজেই কাজগুলোও হয়ে যায় আর সংসারও কিন্তু শান্তি বজায় থাকে, তাই না? আনন্দের সাথে কাজগুলো কিন্তু হয়ে যায়। তোমাদের দাদা ভাই চলে এসছে, গল্প করছি আমরা সবাই মিলে, বেশ ভালোই লাগছে, মন খুলে গল্প হচ্ছে, আর কিছুই না।
এবার আমরা রাতের ডিনার করব।
সাথে থাকো। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো, এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো, ভালোবাসা।